আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা সাজিয়েছি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন, একটু মিনিমাম বাজেট বা মিড বাজেট অথবা হাই বাজেট যেটাই বলেন না কেন, তো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ চান, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। কারণ আমরা আজকের ভিডিওতে H P fifteen S, H P Pavilion, Lenovo ThinkPad, H P EliteBook এবং এইচপি জেডবুক, তার সাথে মাইক্রোসফট সারফেসের পনেরো পয়েন্ট চার ইঞ্চি ডিসপ্লে এবং অ্যাপেলের ম্যাকবুকের পনেরো পয়েন্ট চার ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। মোট কথা সব ল্যাপটপগুলোই হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ সাইজ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। আর আপনারা এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের আজকের ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে নতুন, পুরাতন, মিনিমাম বাজেট, মিড বাজেট বা হাই বাজেট সব বাজেটের ল্যাপটপ অ্যাভেলেবেল আমরা রেখেছি। তো সর্বপ্রথম আমরা একটু ব্র্যান্ড নিউ ল্যাপটপের ভিতরে মিনিমাম বাজেট যেটা হয় সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single day use. এটার মডেল হচ্ছে এইচপি ফিফটিন অথবা এইচপি পনেরো এস, যেটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal. ল্যাপটপটার সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের, এবং two fifty six G B M dot two N V M E S S D. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরে প্রফেশনালি আপনারা কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, clickless trackpad, fifteen point six inch full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটা সিলভার ব্ল্যাক কালারের একটা combination, silver colour metal finishing দেওয়া, দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, because এটার চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে। এই ল্যাপটপটা আমাদের কাছে not a single day use অবস্থায় আছে। পূর্বের দিনগুলিতে ল্যাপটপটা একদিন ইউজ করা হয় নাই। আপনারা যদি এটার প্রুফ চান, আমাদের শপে আসলে আমরা আপনাদেরকে এটার প্রুফ সহকারে দেখিয়ে দিব। ল্যাপটপগুলোর সাথে original Windows eleven life time license copy পেয়ে যাবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন fifty two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ রেখেছি ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, মানে প্যাভিলিয়ন পনেরো সিরিজের ল্যাপটপ। এটা কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি, সাথে পাবেন ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড, আর এটা ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম।
ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display. যদি ল্যাপটপটা দিয়ে কেউ মিডিয়া এন্টারটেনমেন্ট নিতে চান, যে ইন্টার ভার্চুয়ালি যারা এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন ল্যাপটপের মাধ্যমে, পাশাপাশি টু ডি বা থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপটা হয়তো বা কমফোর্টেবল হবে। আর ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কারণ চতুর্পাশে ন্যারো বেজেল আছে, সিলভার কালার, দেখতে খুবই সুন্দর। Not a single use, brand new open box, original Windows eleven life time license copy, RAM S S D upgrade করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন। সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে কিছু used laptop দেখাবো। এখানে এইচপি, Lenovo ThinkPad, Microsoft Surface এবং অ্যাপেলেরও কিছু প্রোডাক্ট থাকবে। একদম মিনিমাম প্রাইজে কি পাওয়া যায় পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, সেটা দেখানোর চেষ্টা করব। যারা কর্পোরেট ইউজার আছেন, মানে কর্পোরেটের অফিসিয়াল পারপাস ইউজ করার জন্য ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা একদম অফিসিয়াল পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে টি ফাইভ নাইন জিরো ল্যাপটপের মডেল, আর এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটার একটা স্পেশালিটি হচ্ছে ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। এখানে একটা ক্যালকুলেটরের সাইন দেওয়া আছে। যারা অফিসিয়াল ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য অথবা অফিসিয়াল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হিসাব নিকাশ রাখার জন্য ক্যালকুলেটরের প্রয়োজন পড়ে, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হয়ে থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং আরও একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম flat system one eighty degree. আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপটা টাইপ সি চার্জিং, যেটা দিয়ে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা একদম super fresh condition, fully fresh condition. এবং যারা অফিসিয়াল ল্যাপটপ পারচেস করতে চান, সবাই চান যে একটু আমাদের অরিজিনাল উইন্ডোজ থাকবে। সো আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই original Windows ten license copy আছে। চাইলে আপনারা ইলেভেনে ইন্টারনেট কানেকশন দিয়ে একদম লাইফ টাইম ফ্রি আপগ্রেড করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি আমরা আপনাদেরকে আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি ফাইভ। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে এইচপি এলিট বুকের সিলভার কালার। অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন না, সিলভার কালার পছন্দ করেন। তবে আমার ব্যক্তিগত বা বিজনেস ওপিনিয়ন হচ্ছে এইচপি এলিট বুকের থেকে লেনোভো থিঙ্কপ্যাডের battery backup, quality, performance, longevity অনেক বেশি থাকে, কারণ এই ল্যাপটপগুলো আমাদের কাছে ওয়ারেন্টিতে একদম আসে না বললেই চলে। আমি যদি আপনাদেরকে একটা রেশিও দেই, আমরা যদি হচ্ছে একশো ল্যাপটপ এইচপি সেল করে থাকি, তার ভিতরে যদিও বিশটা ল্যাপটপ এইচপির ওয়ারেন্টিতে যদি আসে, বাট লেনোভো থিঙ্কপ্যাড পাঁচটা ওয়ারেন্টিতে আসে না। That's why আমরা লেনোভো থিঙ্কপ্যাডটাকে বেশি রিকমেন্ড করার চেষ্টা করি, কারণ আমরা চাই আপনারা একটা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পারচেস করেন এবং সেটার যেন এমন একটা লংজিভিটি থাকে আগামী তিন থেকে চার বছর স্মুথলি ভালোভাবে ইউজ করতে পারেন, সেই ধরনের একটা কনফার্মেশন বা রিকমেন্ডেড আপনাদেরকে করে থাকি। তারপরও আপনাদের পছন্দ আছে, নিজেদের মানে এগুলা চেক করার নলেজ আছে, সেটা দিয়ে আপনারা যে কোনোটা চেক করে যে কোনোটা পারচেস করতে পারেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো পঞ্চাশ জি ফাইভ। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন এবং ল্যাপটপটাতে fifteen point six inch semi বেজেলের full H D display, fingerprint, full size backlit keyboard, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, silver colour আছে। ল্যাপটপটা দেখতেও সুন্দর আর একদম ফ্রেশ লুকে আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই একদম ফ্রেশ লুক। আর এটাও তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি, এটা যেমন কোর I five processor আর আমাদের কাছে আছে কোর I seven processor দিয়ে, তারা চাইলে এটা দেখতে পারেন যাদের বাজেট বেশি। এটা হচ্ছে আটশো পঞ্চাশ G five, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের কাছে আরো একটা মডেল আছে, যেটা হচ্ছে seven double five G five Ryzen five processor দিয়ে, এটাও আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। আর যারা আসলে এই ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে জেড বুক চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে জেড বুক ফিফটিন you, মানে পনেরো ইউ জি সিক্স। এটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন আপনারা ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আট আর চার টোটাল বারো জিবি আপনারা গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম professionally Adobe Premiere Pro, Photoshop, After Effect, Illustrator, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। Fingerprint, full size keyboard, joystick, dual click trackpad, Face I D camera, privacy web camera, fifteen point six inch semi বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটা একটা গ্রে কালারের, কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো, Original Windows ten, life time license copy. Last মোমেন্টে আমরা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি ম্যাকে অভ্যস্ত আছেন, যে ম্যাকের সফটওয়্যার সম্পর্কে তাদের নলেজ আছে, তারা চাইলে ম্যাকবুকও কালেক্ট করতে পারেন। আমাদের একদম মিনিমাম প্রাইজে ম্যাকবুক কালেকশন আছে। এটা হচ্ছে MacBook Pro two thousand fifteen, দুই হাজার পনেরো সালের, কোর I seven processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D.
আমি যদি একটু কন্ডিশনটা দেখাই এই ল্যাপটপটার, একদম ফ্রেশ লুকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে fifteen point four inch two point five K retina টেকনোলজির display, sixty five percent বা coverage backlit keyboard, clickless trackpad। এবং এই ল্যাপটপটার আরেকটু স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা যখন পাওয়ার অন করা হয় এই লোগোটা জ্বলে ওঠে, যেটা রাতের বেলা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। আর ল্যাপটপটার কন্ডিশন হচ্ছে একদম ফ্রেশ লুকে কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন fifty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point four inch touch screen, two point five K glossy টেকনোলজির আপনারা ডিসপ্লে পাবেন, যেটা টাচ স্ক্রিন। যারা স্পেশালি একটু ইউনিভার্সিটি লেভেলে স্টাডি করেন এবং স্টাডির জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, যেমন সিভিল ডিপার্টমেন্টে অনেকে পড়াশোনা করেন, তারপরে হচ্ছে যে AutoCAD, three D studio Max, তারপর হচ্ছে মায়া, জাভা কোডিং করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, পাশাপাশি স্পেশালি যারা Adobe Premiere Pro, Photoshop, AutoCAD এই জাতীয় সফটওয়্যার ইউজ করার জন্য একটু স্লিম টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, ল্যাপটপটা ক্যারি করতে হবে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে হবে, ব্যাটারি ব্যাকআপ লংজিভিটিটা একটু বেশি থাকবে, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। সারফেসের কিন্তু কখনো পারফরমেন্স ড্রপ করে না। আমরা জানি এইচপি বা জেডবুক বা এলিট বুকে পারফরমেন্স হয়তো বা ড্রপ করে, কিন্তু সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক এগুলোতে কিন্তু কখনো পারফরমেন্স ড্রপ করে না। তো আপনারা চাইলে সারফেসগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম লুকস আছে। আর এটার প্রাইসটা পড়বে eighty two thousand five hundred. ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি এখানে। এছাড়াও কিন্তু আমাদের স্টকে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম স্টার্টিং প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা থেকে আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।